কাকু ভয় পাবেন না। বলছে মিলিটারি আসবে। কোথাকার মিলিটারি? আপনারই তো ভাই, আপনারই তো বাড়ির ছেলে। বলছেন না, আমেরিকা থেকে নিয়ে এসো মিলিটারি, লন্ডন থেকে নিয়ে এসো, একই ভোট হবে। ভয় পাবেন নাকি? ভয় পাবেন না। ভয় পাওয়ার কোনো কারণ নয়। আমরা অন্যায় করি না, আমরা মানুষের পাশে থাকি, আমরা সততা করে চলি, আমরা মানুষ যা বলে তাই করি। মানুষ যখন ডাকে মানুষের কথায় সাড়া দিই, তাই ভয় পাওয়ার কোনো কারণ নাই। শুনুন, একটা কাজ করবেন, নিশ্চয়ই দেবেন। এখানে শিব মন্দির আছে, যারা হিন্দু যারা মুসলিম আছেন, দাদা বাবার কাছে গিয়ে নকুলদানা পুজো করে আনবেন, বাড়িতে বাড়িতে নকুলদানা দেবেন। যারা মন্দিরে যান সঙ্গে একটু ফল আর নকুলদানা নিয়ে বাড়িতে বাড়িতে বিলি করবেন, তাতে ভালো হবে, খারাপ কিছু হবে না। তাই বন্ধু, আর একটা কথা বলে আমি শেষ করে দেব। আমি আপনাদের কাছে অনুরোধ করব।